গত আঠেরো তারিখে তরঙ্গপুর এনকে হাই স্কুলের ময়দানে zonal inter school athletic meet হয়ে গেল। সেই মিটে আমাদের স্কুল একশো দুই পয়েন্ট পেয়ে জোন চ্যাম্পিয়ন।
কত- কতগুলো ছাত্রী অংশগ্রহণ করেছিল, কতজন চ্যাম্পিয়ন হয়েছে?
আমাদের টোটাল অংশগ্রহণ করেছিল পনেরো জন, তার মধ্যে চোদ্দ জনই প্রাইজ পেয়েছে, টোটাল উনত্রিশটা প্রাইজ।
কোন কোন ইভেন্টে?
আর রানিং ইভেন্ট, জ্যাভলিং, থ্রোয়িং, হ্যাঁ, তারপরে খালি হচ্ছে আমাদের একটি মেয়ে কোনো মানে রানিং ইভেন্টে ছিল, ওর কোনো পার্টিসিপেট ছিল না বলে ও ডাইরেক্ট সাব ডিভিশন চলে গেছে। এগারো জন আমরা পাঠাচ্ছি সাব ডিভিশনে পনেরোটা ইভেন্টে।
আচ্ছা, এই যে সমস্ত মেয়েরা চ্যাম্পিয়ন হয়েছে বা মানে ভালো রেজাল্ট করে- করেছে খেলাধুলায়, তারা কোন পরিবার থেকে মূলত উঠে এসেছে?
দেখুন, আমরা অ্যাকচুয়ালি আমাদের এই মেয়েরা, আমাদের এখানে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় চলে, বালিকা আবাসন, সেখানে মেয়েরাই পার্টিসিপেট করেছিল এবং স্কুলের দুটো মেয়ে খুব দুস্থ, তারাও খুব দুস্থ, তাদেরকেও আমরা নিয়ে এসে কোচ করে এখানে রেখে ব্যবস্থা করেছিলাম। প্রত্যেকেই প্রাইজ পেয়েছে এবং তারা কিন্তু সকলেই খুব দুস্থ, কারোর বাবা আছে তো মা নেই, আর প্রত্যেকেই দুস্থ ফ্যামিলি থেকে আসা। সাপোর্টটা ওদের খুবই কম, এই সাপোর্টটা স্কুলের তরফ থেকে না পেলে হয়তো ওরা হারিয়ে যেত কোথাও।
আপনাদের আগামী দিনে লক্ষ্য কি রয়েছে?
আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে খেলা নিয়ে মেয়েদের সাই ইনস্টিটিউশনে পৌঁছে দেওয়া, ন্যাশনাল লেভেল অবধি পৌঁছে দেওয়া, যাতে তারা খেলা নিয়েই পরবর্তী জীবনে চাকরি বাকরি পেয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। ওদের ভেতরে যে আগুনটা আছে সেটা বের করে আনাটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, এই যে এত সুন্দর পারফরমেন্স এবং আপনাদের তরফ থেকে প্রচুর সহযোগিতা আপনারা করছেন ছেলে মেয়েদের ভালো মানে করার জন্য, সেক্ষেত্রে অনেক কিছু দরকার পড়ে, পরিকাঠামো যেটা দরকার পড়ে, সেটা কি আর রয়েছে?
হ্যাঁ, আমাদের আমাদের যে পরিকাঠামোটার দরকার পড়ে আমাদের সেই ফান্ডিংটা করা হয় এমএইচআরডির তরফ থেকে, থ্রু স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, জেলায় সর্বশিক্ষা মিশনের সহযোগিতায় আমাদের এখানে যেটা চলে সেখানে আমাদের ফান্ডিংটা করা হয়। আমরা সেই ফান্ডিংটাকে সুন্দর করে ব্যবহার করার লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি এবং মেয়েদের সার্বিক উন্নয়নের জন্য আমরা যা করার সবটাই করছি।
ঠিক আছে,
এখানে শুধু তারা খেলার কোচিং পাচ্ছে না, আর সর্বোপরি উল্লেখযোগ্য দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়া কোচ সঞ্জীব যাদব আমাদের এখানে কোচিং করায় মেয়েদের খেলার। তার সাথে সাথে ক্যারাটে, যোগা, নাচ, গান, তারপরে হাতের কাজ, স্পোকেন ইংলিশ, লার্নিং কম্পিউটার সবটাই শেখানো হয়।
ঠিক আছে,
দিদিমণি, জোনালটা তো হয়ে গেল, এবার মহকুমা খেলা কবে রয়েছে, কোথায় হবে?
এবার পঁচিশ তারিখে বামুয়া তপশিলি হাই স্কুলের পরিচালনায় সাব ডিভিশন হবে, সেখানে আমাদের মেয়েরা আগামী পঁচিশে জানুয়ারি খেলতে যাবে।
ঠিক আছে।